হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা হচ্ছে কেমিস্ট্রির কতগুলো পরিমাণগত রসায়নের কতগুলো টপিকস আমরা টাইপ ধরে ধরে আলোচনা করব। তো প্রথমে আমরা আসি টাইপ ওয়ান। আমরা খুব সহজ উপায়ে দেখব এবং ক্যালকুলেটর ছাড়া কীভাবে করা যায় সেই টেকনিকগুলো আমরা অ্যাপ্লাই করব। প্রথমে আমরা আসি টাইপ হচ্ছে ওয়ান। প্রথমটা হচ্ছে ঘনমাত্রা। তো ঘনমাত্রা কি জিনিস? আমরা যখন কোনো একটা জিনিসের ওজন মাপি তখন কিন্তু আমরা কী কী ইউজ করি? আমরা হচ্ছে গ্রাম ইউজ করি, না হলে কেজি, না হলে হচ্ছে পাউন্ড, না হলে আউন্স, এরকম অনেক কিছু ইউজ করি। ঠিক তেমনই আয়তন মাপতে গেলে আমরা কি ইউজ করি? আমরা লিটার ইউজ করি, ডেসিমিটার কিউব ইউজ করি, সেন্টিমিটার কিউব ইউজ করি, অনেক অনেক ইউজ করি, তাই না? ঠিক তেমনই Concentration মাপতে গেলেও কিন্তু আমরা অনেকগুলো ইউনিট ইউজ করি। তো ফার্স্টে আমরা শিখবো হচ্ছে তুল্য সংখ্যা। তুল্য সংখ্যা এটা তোমাদের কাছে নতুন। তুল্য সংখ্যা জিনিসটা কি? দেখো, এটাকে আমরা প্রকাশ করি হচ্ছে ই দিয়ে। তুল্য সংখ্যাকে প্রকাশ করি ই দিয়ে। ধরো তোমাকে আমি বললাম sulphuric acid H two S O four, তোমাকে আমি বললাম হাইড্রোক্লোরিক অ্যাসিড, বললাম phosphoric acid H three P O four, বললাম phosphorus acid H three P O three, বললাম perchloric acid H C L O four, এরকম অনেকগুলো অ্যাসিডের নাম দিলাম। তো এর তুল্য সংখ্যা জিনিসটা হচ্ছে তোমাকে দেখতে হবে ওই অ্যাসিডের মধ্যে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণু কয়টা আছে। যেমন দেখো সালফিউরিক অ্যাসিডের মধ্যে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, তাহলে এটা তুল্য সংখ্যা হচ্ছে দুই। হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন কয়টা আছে? একটা, তুল্য সংখ্যা হচ্ছে এক। ফসফরিক অ্যাসিডের মধ্যে কয়টা আছে? তিনটা, তুল্য সংখ্যা তিন। ফসফরাস অ্যাসিডের মধ্যে কয়টা আছে? তিনটা, তিনটা না দুইটা। দেখো এখানে আছে তিন, কিন্তু এর তুল্য সংখ্যা কিন্তু দুই। এটা তোমাদের খেয়াল রাখতে হবে। আর পারক্লোরিক অ্যাসিডে কিন্তু এখানে তুল্য সংখ্যা এক। এখন তোমাদের কোশ্চেন হচ্ছে যে কেন ফসফরিক অ্যাসিড এবং ফসফরাস অ্যাসিড এখানেও তিনটা, এখানেও তিনটা, এখানে কেন তিন, এখানে কেন দুই? তো এটার জন্য আমাদের ব্যাখ্যাটা হচ্ছে, আমাদের ফর্মুলা হচ্ছে প্রতিস্থাপনীয় প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, তাই না? এটা কার জন্য? এটা হচ্ছে অ্যাসিডের জন্য, অ্যাসিড। এখন এই তুমি যদি ফসফরিক অ্যাসিড চিন্তা করো, দেখো এটা যদি আমরা গাঠনিক সংখ্যাটা চিন্তা করি এইচ থ্রি পিও ফোর, তোমরা এটা আগেই শিখছো, এই যে ফসফরাস হচ্ছে পি, এটা যদি আমি গাঠনিক সংকেত দিই, দেখো তো এরকম আসে কিনা, এরকম আসে কিনা। এই দেখো আমরা কিন্তু এখানে ফসফরিক অ্যাসিডের গাঠনিক সংকেত দেখলাম। তাহলে এর মধ্যে প্রতিস্থাপন, এটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু, যে কেন্দ্রীয় বর্ণের সাথে বন্ড তৈরি করে সেই বন্ডগুলো হচ্ছে অনেক স্ট্রং বন্ড, সেই বন্ডগুলো সহজে ভাঙে না। তাহলে এখানে এ হচ্ছে প্রতিস্থাপনীয়, এ প্রতিস্থাপনীয়, এ প্রতিস্থাপনীয়। এ হচ্ছে সামান্য নেগেটিভ চার্জ হবে, এ হচ্ছে পজিটিভ চার্জ হবে, এ হচ্ছে নেগেটিভ, এ হচ্ছে পজিটিভ, এ হচ্ছে নেগেটিভ, এ হচ্ছে পজিটিভ। এখান থেকে এই ইলেকট্রনগুলো বের হয়ে যাবে। তাহলে কয়টা এক্স প্লাস বের হচ্ছে এখানে? এখানে তিনটা, তাহলে তুল্য সংখ্যা হচ্ছে তিন। কিন্তু আমরা যদি H three P O three চিন্তা করি, দেখো এখানে কেন্দ্রীয় বন্ড হচ্ছে ফসফরাস, বন্ড তৈরি করছে কি হবে, এই দেখো এইভাবে বন্ড তৈরি করছে। এইখানে যে হাইড্রোজেনটা আছে, দেখো এই হাইড্রোজেনটা বন্ড তৈরি করছে হচ্ছে কেন্দ্রীয় বন্ডের সাথে, এবং এটা অনেক স্ট্রং বন্ড, এই বন্ডটা কিন্তু সহজে ভাঙবে না, কিন্তু এই বন্ডগুলো কিন্তু সহজে ভেঙে যাবে। সো এইখান থেকে কিন্তু আমি ইজিলি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পাবো। কয়টা পাবো? দুইটা। সো এর তুল্য সংখ্যাটা হচ্ছে আমাদের দুই। তাহলে তোমরা কি সবাই বুঝছো যে অ্যাসিডের ক্ষেত্রে তুল্য সংখ্যাটা কীভাবে বের করতে হচ্ছে? সেটা হচ্ছে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুর সংখ্যা। এটা করলে কিন্তু আমরা এখান থেকে তুল্য সংখ্যাটা বের করে ফেলতে পারবো। এটা হচ্ছে অ্যাসিডের জন্য। নেক্সট আমরা আসি ক্ষার, ক্ষারের জন্য। মনে করো magnesium hydroxide, sodium hydroxide, aluminium hydroxide, এরকম অনেক অনেক লিখতে পারি আমরা। তাহলে তোমাকে দেখতে হবে তার মধ্যে প্রতিস্থাপনীয় ওএইচ কয়টা আছে। এখানে প্রতিস্থাপনীয় ওএইচ কয়টা আছে? দুইটা, তুল্য সংখ্যা হচ্ছে দুই। এখানে কয়টা আছে? একটা, তুল্য সংখ্যা হচ্ছে এক। এখানে কয়টা আছে? তিনটা, তুল্য সংখ্যা হচ্ছে তিন। এটা হচ্ছে আমাদের ক্ষারের জন্য। তোমাকে দেখতে হবে যে তার মধ্যে প্রতিস্থাপনীয় ওএইচ কয়টা আছে। সবাই বুঝছি? আচ্ছা, এবার আসি আমরা লবণের জন্য। মনে করো sodium chloride, N A C L, aluminium chloride, A L C L three, calcium chloride, হ্যাঁ এরকম অনেক অনেক লবণ চিন্তা করলাম। দেখো তো এর মধ্যে মেটালকে, সোডিয়ামের মধ্যে মেটাল হচ্ছে, সোডিয়াম ক্লোরাইডের মেটাল হচ্ছে সোডিয়াম, এর যোজনী কত? যোজনী হচ্ছে এক, তুল্য সংখ্যা এক। এর যোজনী কত? তিন, তুল্য সংখ্যা হচ্ছে তিন। এর যোজনী কত? যোজনী হচ্ছে দুই, তুল্য সংখ্যা দুই। তাহলে তোমাকে দেখতে হবে যে লবণের ক্ষেত্রে তার মধ্যে মেটালকে এবং তার যোজনী কত। তার মানে ধাতু দিয়ে কোনো যৌগ থাকলে মনে করো sodium oxide N A two O, হ্যাঁ, বা ক্যালসিয়াম অক্সাইড বা ম্যাগনেসিয়াম অক্সাইড, যে কটা ধাতু, যে ধাতুগুলো থাকবে যেগুলোর মধ্যে তোমাকে দেখতে হবে তার মধ্যে কি আছে মেটালকে এবং তার ভ্যালেন্সি কত, যোজনী কত। যোজনী যোজনী হচ্ছে এখানে এক, তাহলে তুল্য সংখ্যা হচ্ছে এক, এর মধ্যে তুল্য সংখ্যা হচ্ছে দুই, এর মধ্যে তুল্য সংখ্যা হচ্ছে দুই। তাহলে তোমরা তুল্য সংখ্যা জিনিসটা কি বুঝতে পারছো? ওকে, সবাই ক্লিয়ার? আমরা তাহলে তুল্য সংখ্যা এভাবে বের করে ফেলতে পারবো। ওকে, তুল্য সংখ্যা বের করার পরে আমরা এখন শিখবো তুল্য ভর। দেখো H two S O four, এটার আণবিক ভর কত আমাদের? আণবিক ভর হচ্ছে আমাদের আণবিক ভর ninety eight gram. H two S O four এর তুল্য সংখ্যা কত?
তুল্য সংখ্যা হচ্ছে দুই। তাহলে H two S O four এর তুল্য ভর হচ্ছে just ninety eight by two, মানে তুমি আণবিক ভরকে তুল্য সংখ্যাতে ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে কি আমাদের তুল্য ভর বা ওজন। এটাকে ভরও প্রকাশ করে, এটাকে ওজন দিয়ে প্রকাশ করে, যেটাই বলুক না কেন, জাস্ট তুমি আণবিক ভরটাই কি দিয়ে ভাগ দিবা, তুল্য সংখ্যা দিয়ে ভাগ দিবা। তাহলে তুমি এখান থেকে কি পেয়ে যাবা, তুমি এখান থেকে পেয়ে যাবা তার হচ্ছে তুল্য ওজন বা ভর কত হবে। ওকে, সবাই বুঝছি আমরা এটা যেটা বলতে গেছিলাম, আমরা কিন্তু যখন ওজন করি তখন হচ্ছে আমরা চাল কিনতে গেলে কেজি ইউজ করি বা গ্রাম ইউজ করি, তাই না? ঠিক তেমনই আমরা যখন তরল মাপতে চাই তখন কিন্তু আমরা লিটার বা হচ্ছে আমরা মিলিলিটার বা সেন্টিমিটার কিউব এরকম অনেক অনেক ইউজ করি। তো একটা জিনিসের Concentration বা ঘনমাত্রা এটা মাপতে গেলে আমরা কি ইউজ করি, আমরা ইউজ করি হচ্ছে মোলারিটি, আমরা ইউজ করি মোলারিটি, আমরা ইউজ করি মোলারিটি, আমরা ইউজ করি মোলালিটি, আমরা ইউজ করি হচ্ছে নর্মালিটি, আমরা ইউজ করি হচ্ছে PPM, আমরা ইউজ করি হচ্ছে PPB, আমরা ইউজ করি হচ্ছে PPT, এরকম অনেক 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 ইউনিট আছে, ঠিক আছে? তো আমরা এক এক করে সবগুলো দেখবো। আজকে প্রথমে আমরা দেখবো হচ্ছে মোলারিটি। দেখো মোলারিটিকে আমরা মোলারিটি এটাকে আমরা প্রকাশ করি হচ্ছে এস দিয়ে অথবা সি দিয়ে। তোমাদের বইয়ে মানে এক এক বই এক এক রকম দিছে, কোনো বই হচ্ছে এস দিছে, কোনো বইয়ে সি দিছে। এটাকে আমরা প্রকাশ করি হচ্ছে এস অথবা সি দিয়ে। এখন মোলারিটি এস মানে হচ্ছে ডাব্লু ইন্টু এক হাজার ভাগ হচ্ছে এম ইন্টু ভি, এটা হচ্ছে ফর্মুলা। তো ডাব্লুটা কি এখানে, ডাব্লুটা হচ্ছে ভর, এটার পাশে গ্রাম লিখে রাখলাম, এমটা হচ্ছে আণবিক ভর, এটার পাশে গ্রাম লিখে রাখলাম, ভি হচ্ছে আয়তন এবং এটা হচ্ছে মিলিলিটারে অথবা সেন্টিমিটার কিউবে, যে কোনো একটা। তো আমরা এখানে যে জিনিসটা ভুল করে ফেলি সেটা হচ্ছে যে আমরা যদি আয়তনটা ইউনিটটা চেঞ্জ করে দেয় আমরা কিন্তু এখানে ফর্মুলাটা ভুল লিখে ফেলি। এখানে যদি ইউনিট চেঞ্জ করে আমাদের ফর্মুলাটা হচ্ছে এম ইন্টু ভি। দেখো এখানে ভিটা কিন্তু আছে কিসে, ভি আছে হচ্ছে মিলিলিটার আছে অথবা সেন্টিমিটার কিউবে আছে, কিন্তু এইখানে ভিটা কিন্তু আছে আমাদের লিটারে আছে অথবা ডেসিমিটার কিউবে আছে। কেন? দেখো আমরা শিখছিলাম যে এক লিটার মানে হচ্ছে এক ডেসিমিটার কিউব সমান হচ্ছে এক হাজার মিলিলিটার সমান হচ্ছে এক হাজার সেন্টিমিটার কিউব অথবা ten to the power minus three metre cube. তাহলে আমাদেরকে এই লাইনটা মনে রাখতে হবে। আমরা যখনই ইউনিট চেঞ্জ দেখবো, মনে করো মিলিলিটার বা সেন্টিমিটার কিউব দিয়ে থাকবে, তখন আমরা এই ফর্মুলা লিখবো, এখানে এক হাজার একটা গুণ থাকবে। আর যদি লিটার বা ডেসিমিটার কিউবে দেয় আমরা কিন্তু এখানে এক হাজার গুণ দিব না, এখানে শুধুমাত্র ডাব্লিউ এম ইন্টু ভি হবে। আর এস হচ্ছে মোলারিটি, এটার একক হচ্ছে, এটার একক হচ্ছে, এটার একক এম অথবা মোল পার লিটার, যখন যেভাবে ইউজ করতে হবে তখন সেভাবে ইউজ করবা। এটা হচ্ছে এটা একক। তাহলে তোমরা মোলারিটি কনসেপ্টটা বুঝছো কিনা সবাই দেখো, আমরা কিন্তু মোলারিটির ফর্মুলাটা আলোচনা করে ফেললাম। আচ্ছা, নেক্সট আসি আমরা, দেখো কোশ্চেন হচ্ছে এটা, দুইশো পঞ্চাশ মিলিলিটার এনএওএইচ দ্রবণে এক গ্রাম এনএওএইচ থাকলে ঘনমাত্রা মোলারিটিতে কত হবে? তো তোমরা দেখো দেখো তুমি ইজিলি পারবে। এখানে ভি কত দিয়ে আছে বলো, দুইশো পঞ্চাশ মিলিলিটার, ডাব্লু দিয়ে আছে কত, এক গ্রাম। এটার আমরা জানি আণবিক ভর এম হচ্ছে সোডিয়াম তেইশ প্লাস ষোলো প্লাস এক, তাহলে হচ্ছে এখানে চল্লিশ। আচ্ছা, এটার মোলারিটি এস চাইছে, তাহলে আমরা করে ফেলি S is equal to W into এক হাজার ভাগ হচ্ছে এম ইন্টু ভি। ডাব্লু জায়গায় লিখবো এক ইন্টু এক হাজার ভাগ হচ্ছে এম চল্লিশ, আর ভি হচ্ছে এখানে দুশো পঞ্চাশ। দেখো আমরা কিন্তু ক্যালকুলেটার ছাড়া করবো, আমি কিন্তু প্রথমে বলছিলাম যে আমরা কিন্তু ম্যাক্সিমাম ম্যাথ ট্রাই করবো উইদাউট ক্যালকুলেটারে, এবং তোমাদের কিন্তু এগুলো অ্যাডমিশনে আসবে যখন তোমরা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবা, একমাত্র ইঞ্জিনিয়ারিংগুলো বাদে ভার্সিটি বা যেখানে পরীক্ষা দাও না কেন সেখানে কিন্তু তোমাদের ক্যালকুলেটর ছাড়াও করতে হবে। সো আমরা দেখি পারি কিনা, আমরা এটা এটা কেটে দিলাম, তাহলে থাকে দশ ভাগ পঁচিশ সঙ্গে একশো, তাহলে এটা করলে আমাদের থাকে হচ্ছে ওয়ান বাই টেন, তাহলে জিরো পয়েন্ট ওয়ান হেজেম। দেখো আমি এটা কিন্তু ক্যালকুলেটর ছাড়া করে ফেললাম। লিটি নর্মালিটিকে আমরা প্রকাশ করি হচ্ছে এন দিয়ে এন, এবং এটার ফর্মুলা হচ্ছে N is equal to E into S। তার মানে normality is equal to normality is equal to হচ্ছে তুল্য সংখ্যা ইন্টু মোলারিটি। জাস্ট এটা লিখলে আমরা এখান থেকে নর্মালিটি পেয়ে যাবো। তোমাকে বললাম zero point two M phosphoric acid এর নর্মালিটি কত, কোশ্চেন হচ্ছে এটা। তো zero point two three M phosphoric অ্যাসিডের নর্মালিটি চাইছে কোশ্চেনে, তাহলে আমাদের এখানটা দেখি আমরা, এটা সি দিয়ে আছে বা এস দিয়ে আছে কত, এস হচ্ছে জিরো পয়েন্ট টু এম, তুল্য সংখ্যা ই কত, তুল্য সংখ্যা ই হচ্ছে তিন, তাহলে আমরা এখান থেকে নর্মালিটি এন পেয়ে গেলাম, just E into S, just বসাও, তুল্য সংখ্যা হচ্ছে তিন into zero point two N, not কিন্তু এখানে এম, তোমাদের এখানে ভুল করো না, এটা কিন্তু নর্মালিটি হবে এন হবে এটা। সো এটা আসে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স এন। দেখো আমরা এখান থেকে নর্মালিটি পেয়ে গেলাম। সো এগুলো আসলে আমরা পারবো নর্মালিটি বলে। আচ্ছা, এরপরে আমরা আসি থ্রি, মোলারিটিকে আমরা প্রকাশ করতেছি হচ্ছে এস দিয়ে, আর এটাকে আমরা প্রকাশ করতেছি হচ্ছে এস এম দিয়ে। তাহলে এটা হচ্ছে আমাদের ফর্মুলা। আমরা মোলারিটিকে প্রকাশ করবো হচ্ছে এস দিয়ে, আর মোলালিটিকে হচ্ছে এস এম দিয়ে। এর মধ্যে এটা কিন্তু তাপমাত্রার উপর ডিপেন্ড করে, কারণ এখানে ভলিউম আছে, ভলিউম হচ্ছে তাপমাত্রার উপর ডিপেন্ড করে, কিন্তু এখানে কিন্তু ভলিউম নাই, সো এটা তাপমাত্রার উপর ডিপেন্ড করে না। তার মানে তাপমাত্রা চেঞ্জ করলে এটা চেঞ্জ হয়, তাপমাত্রা চেঞ্জ করলে কিন্তু এটা চেঞ্জ হয় না। তো এখানে ফর্মুলা হচ্ছে আমাদের এটা S M is equal to S by rho into M S by three. এখানে রো হচ্ছে ঘনত্ব অথবা আপেক্ষিক গুরুত্ব, এমটা হচ্ছে আণবিক ভর, আর বাকিগুলো তো জানো, এস হচ্ছে মোলারিটি। তো আমরা এই ফর্মুলা দিয়ে কিন্তু নর্মালিটি মোলারিটি। এখন একটা ম্যাথ দেখি আমরা, আসো। তোমাকে বললাম zero point nine zero seven M lead nitrate এর মোলালিটি কত? তো পাশে তোমাকে আমি দিয়ে দিলাম, এটার রো হচ্ছে one point three two gram per centimetre cube. Question এটা উল্লেখ করে দিবে, সো তোমাকে এটা মনে রাখা লাগবে না, কিন্তু তোমাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে লেডের আণবিক ভর মনে রাখতে হবে। আচ্ছা, কোশ্চেন হচ্ছে এটা দেখো, zero point nine zero seven M lead nitrate এর মোলারিটি কত? তো এখানে তুমি জানো যে রো হচ্ছে আমাদের কোশ্চেনে দিয়ে দিবে আর এম দিয়ে দিবে। তাহলে তুমি এখানে জাস্ট এখান থেকে এর মধ্যে বসায় দাও, তুমি কিন্তু ইজিলি এখান থেকে কি পেয়ে যাবা, এখান থেকে এই যে মোলারিটি এস দিয়ে আছে, এস হচ্ছে zero point nine zero seven M, এখানে এম দিয়ে আছে, এখানে রো দিয়ে আছে, বসাই দিলে তুমি এখান থেকে ক্যালকুলেশন করলে এস পেয়ে যাবা। এটা হচ্ছে আমাদের মোলারিটি এবং মোলালিটির মধ্যে সম্পর্ক। এবার আমরা শিখবো শতকরা, ডাব্লু বাই ভি অথবা W by W, V by V, এরকম অনেক অনেক পার্সেন্টেজ দিতে পারে, সেটা দেখি আমরা। তোমাকে বললাম two point five percent W by V N E two C O three এর ঘনমাত্রা কত? কোশ্চেন হচ্ছে এটা। ঘনমাত্রা এখন এটা মোলারিটি হতে পারে, মোলারিটি হতে পারে, তো যদি কিছু না বলে তুমি মোলারিটি বের করবে কোশ্চেনে, তো তবে এটা ডাটার উপর ডিপেন্ড করবে। দেখো two point five percent W by V কথাটা মানে কি? মানে হচ্ছে একশো এম এল দ্রবণে sodium carbonate two point five gram.
তাহলে একশো এম এল দ্রবণে সোডিয়াম কার্বনেট হচ্ছে টু পয়েন্ট ফাইভ গ্রাম। এখানে তাহলে আমাদের এটা কী দিয়ে আছে, এটা দিয়ে আছে হচ্ছে আমাদের ভি, এটা দিয়ে আছে হচ্ছে আমাদের ডাব্লু। যদি আমরা এটা বুঝতে পারি তাহলে আমাদের S is equal to W into এক হাজার ভাগ হচ্ছে M into V, just value বসাও, ডাব্লু হচ্ছে টু পয়েন্ট ফাইভ ইন্টু এক হাজার ভাগ সোডিয়াম কার্বনেটের এম বের করে নাও, এম হচ্ছে একশো ছয়, তাহলে একশো ছয় ইন্টু ভি হচ্ছে এখানে কত, ভি হচ্ছে একশো এম এল। দেন তুমি এখানে ক্যালকুলেশন করলে এস এর ভ্যালুটা পেয়ে যাবা। সো আমরা কিন্তু পরিমাণগত রসায়নটাকে খুব সহজভাবে চিন্তা করবো, এটা কিন্তু কোনো কঠিন চ্যাপ্টার না, আমরা সহজভাবে চিন্তা করবো, দেখবো যে আমরা সবগুলো পারবো। যদি এখানে কোশ্চেনে ডাব্লু বাই ভি না দিয়ে ডাব্লু বাই ডাব্লু দেয়, আচ্ছা তোমাকে যদি কোশ্চেনে ডাব্লু বাই ভি না দিয়ে ডাব্লু বাই ডাব্লু দেয়, তাহলে এখানে তখন তোমাকে বললো এনএওএইচ এর ঘনমাত্রা কত। তাহলে তুমি যেটা করবা তখন কিন্তু তোমাকে অবশ্যই পাশে আপেক্ষিক গুরুত্ব, গুরুত্ব অথবা ঘনত্ব তোমাকে রো দিয়ে দিবে। রো হচ্ছে মনে করো suppose two point five two এরকম দিয়ে দিল গ্রাম পার সেন্টিমিটার কিউব। তাহলে আমাকে বলো two point five percent W by W কথাটার মানে কি, সেটা হচ্ছে একশো গ্রাম দ্রবণে এনএওএইচ আমাদের টু পয়েন্ট ফাইভ গ্রাম। তাহলে এটা কিন্তু আমাদের সলিউশনের ভরটা দিয়ে আছে, আর এটা হচ্ছে আমাদের এবার এটা দ্রবণের ভর দিয়ে আছে, আর এটা হচ্ছে দ্রব্যের ভর দিয়ে আছে, তাই না? তাহলে ভরকে আমাদের আয়তনে কনভার্ট করতে হবে, কেন? কারণ আমাদের ফর্মুলা হচ্ছে S equal to W into এক হাজার ভাগ হচ্ছে এম ইন্টু ভি, তাই না? এটা তোমাকে খেয়াল করতে হবে যে আমাদের কিন্তু এখানে এই যে ভলিউম ভি আছে, ভলিউমটা কিসে কনভার্ট করতে হবে। তাহলে দেখি আমরা এখানে ডাব্লু দিয়ে আছে কত, টু পয়েন্ট ফাইভ ইন্টু এক হাজার ভাগ সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে চল্লিশ ইন্টু, দেখো ভি এর জায়গায় আমরা কি লিখবো, রো is equal to আমরা শিখছি rho is equal to M by V. So এখানে আমাদের V is equal to M by rho. দেখো এটার ভর কত, এটা হচ্ছে একশো ভাগ হচ্ছে এখানে two point five two. Just এই ভ্যালুটা তুমি এখানে যদি বসায় দাও তাহলে তুমি এখানে কী পেয়ে যাবা, এখান থেকে তুমি মোলারিটি এস বের করতে পারবা। তাই ডাব্লু বাই ডাব্লু বা ডাব্লু বাই ভি এরকম যে কোনো কিছু দিক না কেন তুমি জাস্ট ক্যালকুলেশন করলে তুমি এখান থেকে মান বের করে ফেলতে পারবা।